সরকারি বিধিবিধান অনুযায়ী যে সকল সরঞ্জামাদি থাকতে হবে এগুলো নেই।
অন্য কোথাও থেকে যদি টেস্ট করা হয় একটু কমে পাওয়া যায়, কিন্তু ওটা আর ওদের কাছে ভালো হয় না।
অনিবন্ধিত এগুলো বন্ধ না করি তারা তো আসবেই।
নওগাঁ শহরের দয়ালের মোড় এলাকায় রয়েছে কয়েক ডজন বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এমন সেবাকেন্দ্র ছড়িয়ে পড়েছে জেলার বিভিন্ন প্রান্তে। অধিকাংশই গড়ে উঠেছে আবাসিক ভবনে। দৃষ্টিনন্দন ব্যানার, অফারের ফাঁদ আর দালাল চক্রের মাধ্যমে রোগী টেনে এনে চালানো হচ্ছে মানহীন চিকিৎসা সেবা। অথচ এসব প্রতিষ্ঠানের বেশিরভাগেরই নেই লাইসেন্স, এমনকি চিকিৎসক ছাড়াই চলছে ক্লিনিকের কার্যক্রম। এ কারণে নিয়মিত প্রতারণার শিকার হচ্ছেন রোগীরা।
সরকারি বিধিবিধান অনুযায়ী যে সকল সরঞ্জামাদি থাকতে হবে, যে স্পেস থাকতে হবে, যে অপারেশন থিয়েটার থাকতে হবে, এগুলো নেই।
এক একটা ক্লিনিকে গেলেই মনে করেন তাবা ওদের পরিচালনা যেটা আছে সেখানেই লিখবে, অন্য কোথাও থেকে যদি টেস্ট করা হয় একটু কমে পাওয়া যায়, কিন্তু ওটা আর ওদের কাছে ভালো হয় না।
ক্লিনিক মালিক সমিতি বলছে, রহস্যজনক কারণে এসব মানহীন প্রতিষ্ঠান বন্ধ হচ্ছে না, এতে বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
অনিবন্ধিত এগুলো বন্ধ না করি তারা তো আসবেই। এই জায়গাগুলো বন্ধ হলে বাধ্য হয়ে তারা নিয়ে নিবন্ধিত জায়গায়, কোয়ালিফাইড জায়গায়, যোগ্য জায়গায় তারা আসবে এবং কোয়ালিটি সার্ভিস পাবে।
যে ক্লিনিকে চিকিৎসক নাই সেই ক্লিনিকটাকে চিকিৎসক মানে ক্লিনিক বলাই উচিত না। তা আমাদের নওগাঁ জেলায় বেশিরভাগ ক্লিনিকে কোনো চিকিৎসকের পদায়ন থাকে না, তার কোনো চিকিৎসক নিয়োগ দেয় না, কোনো ডিউটি ডাক্তার নাই, অথচ অপারেশন হরদম হচ্ছে।
তবে শিগগিরই কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস সিভিল সার্জনের।
প্রশাসনকে তালিকা দিয়েছি, অনুরোধ করেছি, তারা আমাকে বলেছে যে তারা সহযোগিতা করবে। তাদের যদি সহযোগিতা পাই আমরা এদেরকে স্থায়ীভাবে বন্ধ করে দিতে পারবো।
নওগাঁ ক্লিনিক মালিক সমিতির নিবন্ধিত সদস্য সংখ্যা দুইশো আটাত্তরটি স্বাস্থ্যসেবা প্রদানকারী প্রতিষ্ঠান। নেই অবকাঠামো, নেই চিকিৎসক, বাসা বাড়ি ভাড়া নিয়ে রীতিমতো খুলে বসা হয়েছে ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। জেলা স্বাস্থ্য বিভাগ বলছে, এই মুহূর্তে জেলায় দুইশো সাতানব্বইটি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের নিবন্ধন রয়েছে। এর বাইরে আরও অন্তত আটষট্টিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে যাদের কোনো কাগজপত্রই নেই। রমরমা এই কারবারে সাধারণ মানুষ প্রতারিত হচ্ছে। এম আর রকি, সময় সংবাদ, নওগাঁ।